শেখ হাসিনা স্পষ্ট আরও একবার জানিয়ে দিলেন, আওয়ামী লীগের অংশগ্রহণ ব্যতীত কোনো নির্বাচন এদেশে অনুষ্ঠিত হবে না। ভারতীয় সংবাদ মাধ্যমকে তিনি এমন এক সময় এই ইন্টারভিউটি দিলেন কিংবা প্রকাশিত হলো যখন প্রধান নির্বাচন কমিশনার রাষ্ট্রপতির সাথে দেখা শেষে বৃহস্পতিবার তফসিল ঘোষণার তারিখ নির্ধারণ করেছেন। শেখ হাসিনা স্পষ্টত ওই সাক্ষাৎকারে বিভিন্নভাবে বলেছেন, এদেশে অর্ধেকেরও বেশি জনগোষ্ঠী প্রাচীনতম আওয়ামী লীগের সাথে যুক্ত, তাদেরকে বাইরে রেখে কোনো ভোট আন্তর্জাতিক এবং দেশীয়ভাবে গ্রহণযোগ্য হবে না, ফলে আবারও পথ হারাবে দেশ, উন্নয়ন থেকে বঞ্চিত হবে। কাজেই দেশের স্বার্থে আওয়ামী লীগের অংশগ্রহণে সেই নির্বাচন অনুষ্ঠিত হবার তাগিদ তিনি পুনরায় দিয়েছেন। শেখ হাসিনা ওই সাক্ষাৎকারে বলেছেন, তিনি বিশ্বাস করেন দেশের অর্ধেকেরও বেশি জনগোষ্ঠীর এই দাবিকে উপেক্ষা করার সাহস কোনো সরকারের নেই। সেই সাথে তিনি তার সাক্ষাৎকারে ভারত এবং যুক্তরাষ্ট্রের প্রতি বিভিন্নভাবে তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, বিশেষ করে ভারতের প্রতি। ভারত মুক্তিযুদ্ধে তাদের অবদানের কথা স্বীকার করেছেন এবং পাঁচই আগস্ট পরবর্তী সময়ে কিভাবে ভারত সরকার এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার পাশে থেকেছেন সে বিষয়ে কথা বলেছেন। শেখ হাসিনা বিশ্বাস করে বলেছেন যে তিনি বিশ্বাস করেন ভারত যথাযথ সময়ে যথাযথ ভূমিকা নেবেন এবং এদেশের গণতন্ত্র উত্তরণে দেশের মানুষের পাশাপাশি ভারতও ভূমিকা রাখবে। সেই সাথে যুক্তরাষ্ট্র সহ বিশ্বের অন্যান্য দেশও সেক্ষেত্রে কার্যকরী ভূমিকা রাখবে বলে তার সেই সাক্ষাৎকারে তিনি তুলে ধরেন। শেখ হাসিনার এই সাক্ষাৎকারের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে তিনি বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করেছেন এবং তিনি বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ অবস্থা বেশ উদ্বিগ্নতা প্রকাশ করেন এবং তিনি বিশ্বাস করেন খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে ফিরবেন। আমরা শেখ হাসিনাকে এর আগেও দেখেছি, যখন আরাফাত রহমান কোকো অসুস্থ ছিলেন তখন বেগম খালেদা জিয়ার গেট অবধি পর্যন্ত তিনি সেখানে গিয়েছিলেন। অর্থাৎ এই যে একটি পারস্পরিক সৌহার্দ্য, সেই উদাহরণ শেখ হাসিনা আগেও তৈরি করে রেখেছিলেন এবং সম্প্রতি উদাহরণটি এমন এক সময় তিনি রাখলেন যখন দেশের গণতন্ত্র হুমকির মুখে। ঠিক এমন সময় দু দুজন গণতন্ত্রের যেই আপোষহীন নেতৃত্ব বা যেই গণতন্ত্রের যে সুদৃঢ় নেতৃত্ব, তারা যদি পাশাপাশি থাকেন তখনই এদেশের গণতন্ত্র সুসংহত হবে বলে বিশ্বাস করে সাধারণ মানুষ। এই যখন শেখ হাসিনার বার্তা, এর পাশাপাশি আমরা জানি আজ দুই ছাত্র উপদেষ্টা পদত্যাগ করেছেন, একজন মাহফুজ আলম এবং আরেকজন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বেসিক্যালি আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পদত্যাগে একটি বিষয় সবাই জানতে চেয়েছেন যে তাহলে তিনি যে দুর্নীতিগুলো করেছেন সেই শ্বেতপত্র কোথায়? গত পনেরো ষোলো মাসের তার যে বিভিন্ন যে আয় ব্যয়ের যে হিসাব তা প্রকাশের দাবি রেখেছেন নেটিজেনরা। সেই সাথে তারা বলেছেন এ দুজনের ভবিষ্যৎ গন্তব্য কোথায় সেটি জানতে হবে। তবে বিস্ময়করভাবে হলো সত্য যে সেই দুই দুই উপদেষ্টা প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন, কিন্তু প্রেস উইং থেকে জানানো হয়েছে যখন তফসিল ঘোষণা হবে তখন থেকে তাদের পদত্যাগপত্র কার্যকর হবে। অর্থাৎ এই আরও একটি দিন তারা মূলত সরকারি সকল সুযোগ সুবিধা পাবে বলে তাহলে সেক্ষেত্রে বোঝা যাচ্ছে। প্রশ্ন হচ্ছে যে কেন সেটি সাথে সাথে গৃহীত না হয়ে সেই পর্যন্ত অপেক্ষায় রাখলো, সে প্রশ্ন কিন্তু নেটিজেনরা রেখেছেন। আর একটি বিষয় খুব বিস্ময়ের সাথে আপনারা জানেন যে আজ সারাদিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সয়লাব হয়েছে বিষয়টি, যখন তারেক রহমানের একটি বার্তা তিনি অবশ্য দিয়েছেন সুস্পষ্টভাবে যে তিনি দুর্নীতির যেই লাগামহীন যে দুর্নীতি সেটিকে টেনে রাখতে তারেক রহমান বলিষ্ঠ ভূমিকা রাখবেন এবং তার দল বিএনপি ভূমিকা রাখবেন, এই কথাটি তিনি বলেছেন। অর্থাৎ দুর্নীতির বিরুদ্ধে তারেক রহমানের জিরো টলারেন্স বার্তাটি তিনি দিয়েছেন। এটি যেমন একদিকে প্রশংসার কুড়াচ্ছে, আরেকদিকে সমালোচককারীরা এটির সমালোচনা করছেন যে তারা টেনে ধরছেন যে দুই হাজার এক এবং দুই হাজার ছয় মৌসুমে এই পরপর দুর্নীতি হওয়ার রেকর্ড কিন্তু এই বিএনপিরই ছিল এবং তখনকার সেই সময়ে তারেক রহমান এবং হাওয়া ভবনের দুর্নীতির চিত্র এখনও কারো কাছে অস্পষ্ট নয়, এখনও সেই স্মৃতি রয়ে গেছে। তাহলে তিনি এবং তার দল কিভাবে এই দুর্নীতির লাগাম টেনে ধরবেন সেই প্রশ্ন কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা রাখছেন। এখন দেখার বিষয় যে কিভাবে আগামী দিনের রাজনীতিটি পরিচালিত হয়। আপনারা জানেন ইতিমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রের একটি প্রতিনিধি দল ঢাকায় অবস্থান করছেন, যদিও তারা সামরিক বিভিন্ন বিষয় নিয়ে আলাপ করবেন। আরেকটি দলের ঢাকায় আসবার কথা রয়েছে, যারা এই মুহূর্তে দিল্লিতে অবস্থান করছেন। একটি ভারতীয় বিভিন্ন গণমাধ্যম বলছেন দিল্লি এবং ওয়াশিংটনের বার্তা খুব শিগগিরই ডক্টর ইউনূসের কাছে পৌঁছাবে এবং সেখানে সব দলের অংশগ্রহণে নির্বাচনের বিষয়টি প্রাধান্য পাবে এবং তারা বিশ্বাস করে ডক্টর মোহাম্মদ ইউনূস গণতন্ত্রের স্বার্থে আওয়ামী লীগ সহ সব দলের অংশগ্রহণের নির্বাচনের বিষয়টি তিনি নিশ্চিত করবেন। দরকার হলে অতীতের ন্যায় যে তফসিল পরিবর্তন সেই ঘটনাটিও বাংলাদেশে ঘটবে বলে বিশ্বাস করেন সাধারণ ভোটাররা।